টেপা টেপা পোলা খারাপ
সবাইকে ঠান্ডা মোবারক। ঠান্ডা পড়ে তো গেছে, ঢাকা তো কিন্তু মোটামুটি ঠান্ডা পড়ছে। আর ঠান্ডার সময় কিন্তু এমনি তো মুখ একটু সুসুমুসু করে না, এটা ওইটা ভাজা পোড়া একটু বেশি, ভাজা পোড়া একটু বেশি খাইতে ইচ্ছা করে।
ও আজকে আমার পেটে যে খিদা লাগছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
রুমা এটা খারাপ হয়ে যাবো কত পোলা।
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি।
40 টাকা
তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে।
এটা নিছি গা বাবা আমার মা
আর আজকের ব্লগটাও রাতের বেলা স্টার্ট করা। তো আজকে এত পরিমাণ ক্ষুধা লাগছে সবার, যা হচ্ছে বলার মতো না।
তুই আমার কইছিলি
আজকে ক্ষুধা হয়েছে, শরীর কাঁপতাছে একজনের।
আবার তুমি এর মধ্যে এক কালার হয় না, এটা আমি জিগাইছি একবারে 10 নম্বর
ইতিয়া পরও হচ্ছে অনেক ক্ষুধা লাগছে, শাওন রে বারবার। তো ইতিয়া পরও হচ্ছে অনেক ক্ষুধা লাগছে, শাওন রে দিয়া হয়েছে মুড়ি আনাইছি। তো কইতাছি যে সবাই, বলতাছি যে সবাই হচ্ছে মুড়ি মাখা খাই, আজকে সবার অনেক বেশি ক্ষুধা লাগছে আর কি।
ভালো লাগে যাতে সব কাম কাজ শেষ হয়।
তো শাওন হচ্ছে দোকান থেকে মুড়ি নিয়ে আসছে। তো এইটা আমি তো আর পেঁয়াজু টিয়াজু কিছু পাওয়া যাবে না দোকানে, কারণ অনেক বাজে গেছে, এখন 10টা বাজে। তো 10টা বাজে আমাদের জন্য হচ্ছে সন্ধ্যা আর কি। আমাদের গ্যাস আসে অনেকদিন লেট করে 12টা বাজে। গ্যাস আসলে হচ্ছে আমরা রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি, তারপরে শুই। মানে এটা হচ্ছে প্রতিদিনের একটা অভ্যাস হয়ে গেছে এখন।
টুপি এটা মায়া আনছিল অনেক আগে, টুপি মায়া আনছিল অনেক আগে,
তো এমনি হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে হচ্ছে চানাচুর দিয়ে মুড়ি খাওয়া হবে আর কি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি একটু, যেহেতু সবাই মিলে মুড়ি মাখা খাবো।
এটা পরে খুশি হয়েছি।
আবু খিদার জ্বালায় পেরে নারী বুড়ি চলে
হুম হুম ইতিয়াপুর খিদার জ্বালায় নাকি পেটে লারি বুড়ি না নারী বুড়ি, লারি বুড়ি, নারী বুড়ি হচ্ছে লড়তাছে নাকি খিদায়।
লতা পাতা
আজ আমরা প্রতিদিন সন্ধ্যাবেলা অনেক রকমের নাস্তা খাওয়া, তা আজকেও কিন্তু বাবা পিঠা খাইছিলাম একটা, তারপরে হচ্ছে এত ক্ষুধা লাগছে।
ইন্দ্রে
আর এখন কিন্তু এই টাইমে মানুষে খায় ভাত, তো আমরা তো ভাত অনেক লেট করে খাওয়া হয়। তো আপু বলতাছে মুড়ি খাই তাইলে, এজন্য হচ্ছে মুড়ির আয়োজন আর কি। তো দোকানে হচ্ছে সন্ধ্যার টাইমে পেঁয়াজু টিয়াজু পাওয়া যায়, এখন হচ্ছে 10টা বাজে গেছে তো নাই আর কি।
আমি ক্ষুদা জ্বালায় দেখো কোনা না বহাইছি, ডাইনিং টেবিলে বহাইছি কাটতে।
তো যা আছে আর কি রুমে তা দিয়ে হচ্ছে মুড়ি খাবো আজকে। আর সাথে গরুর গোশ দিয়ে মুড়ি খাবো আজকে। গরুর গোশের তরকারি আছে, গোশ আছে নি গরুর গোশ, গোশও আছে, তো গরুর গোশের তরকারি হচ্ছে সাথে থাকবো। রুমারে তরকারি গরম করতে দিছিস, তরকারি হয়ে গেছে রুমায় দেখ।
আদের রুমা খায় আবার কমাই লাইস না।
খায়া লাইছি তো অর্ধেক।
ও তুই আইসো তো হুনসা
কইতাছি রুমারে দিছি তরকারি গরম করতে, রুমায় মনে হয় তরকারি হয়ে গেছে।
তোকে একটু তরকারি দিয়ে।
ইয়া বেশি খিদা লাগলে শরীর কাঁপে, আবার যখন রাগ হই তখন তো আর খিদা লাগে না।
আচ্ছা আমি এই কথাটা আমি নিজেও বুঝি না। আমি দিয়ে রাগ হইলে 3 দিন 4 দিন এক সপ্তাহ না খাই থাই দাও না
হ না, রাগ হইলে মানে না তখন ক্ষুধাই লাগে না। আর এমনি দেখা যায় যে আমার হচ্ছে শরীর কাঁপে যদি খাইতে একটু লেট হয়।
বাবা।
মানে সকালে আমরা তো ওরকম কিছু খানা হয় না, একদম
সকালবেলা আজকে ঘুম যাই করে অবশ্যই।
ঘুমে থেকেই অনেক লেট করে উঠি, ওঠার পরে কিন্তু মুখ হাত ধুই, রুম টুম গুছাই, কাজ কাম করতে করতে অনেক বেজে যায়, খাওয়াই হয় না। দুই একদিন হয়তো কোনো রকম বিস্কিট টিস্কিট খাওয়া হয় আর কি।
হ্যালো
তো আমরা হচ্ছে সবাই মিলে এখন, রুমা এদিকে আসো,
কবে না আমি না পাগল।
সবাই মিলে কিন্তু যে কোনো জিনিস খাইলে ওই খাওয়ার মজাই হচ্ছে আলাদা, স্বাদও হচ্ছে একটু বেশি লাগে আর কি।
হ্যাঁ অবশ্যই।
আইস আইস খাওয়াইয়া খাওয়াইয়া।
আর আজ রুমা খাই দাও, আজকের মুড়ি মাখাটা সেই টেস্ট হয়েছে,
সেই স্বাদ, এত স্বাদ কে বাবা খাই রে।
সাথে সাথে গরুর গোস্ত, এই জন্য বেশি মজা হয়েছে।
এই যে দেখ রুম আবার এই পোটলাটা নিয়ে বসে কয় নিয়ে আড়া দিমু।
দেখছেন আমরা কত অপমান করতেছে।
ও তো ও তুমি রুমে আসো সামনে, আমি শুনছি না। শাওন
পানি দে।
গরিব মানুষ খা তোরা।
শান কয় গরিব মানুষ তোরা খা।
3 মাস অনাহারে থাকার পর আমাদের এই মেয়েগুলো খেতে পেয়েছে এবং পাগলের মতন খাবার উপরে ঝাঁপিয়ে পড়েছে, যেন সেটা খাবার না স্বর্ণের পাহাড়।
ও শান কি ডায়লগ দিয়ে গেল দেখছো?
ছি ছি ছি, কেমন বাপ, 3 মাস পর মাইয়া খাওন দেয়।
মুড়ি ভর্তাটা সেই জাল হয়েছে।
জাল না হলে মজা লাগে না, যে কোনো জিনিস
হয়
জাল না হলে টেস্ট লাগে না। অনেকে হচ্ছে জাল পছন্দ করে না, আমরা হচ্ছে জাল খোর।
আবার গরু গোস্ত জোর এত খাই নাই সা থুয়ে দিছিস ভাত খানি বুঝছি।
হ্যাঁ মানে গরুর গোশটা একদম বিয়া বাড়ির গোসের মতো রয় রয় খুলে গেছে।
জাল দেওয়া না দুদিন,
হুম
দুই দিন জাল দিলাম না, কালকে জাল দিলাম, আজকে জাল দিলাম, হ্যাঁ আগের দিন রাঁধছি না।
হুম।
কি বরকতের বরকত।
তো সবাই মিলে যে কোনো জিনিস খাইলে হচ্ছে একটু মজাটা একটু বেশি লাগে আর কি, আর একা একা খাইলে হচ্ছে ভালো লাগে না। তো এখন হচ্ছে রাত্রে 10টা বাজে, আমরা তিন বোনে দেখেন, তিন বোনে হচ্ছে মুড়ি মাখাইছি।
কমাই কমাই খা রে তোরা মধ্যে দোন দুইটা মুখ কই আমারটা চাপা দিলে আমি সাগা হইয়া যাম, কমাই কমাইয়া খা।
মুড়ি মাখাইছি হচ্ছে আমি, পেঁয়াজ কাঁচামরিচ পেঁয়াজ মরিচ সব কিছু আমি কাটছি, মাখাইছি আমি, ওরা হচ্ছে খাইতেছে শুধু।
আমি খালি খা, আমি হুক না মশলা বেশি বেশি খাই মোড়া হয়।
শুকনা মাসে কিন্তু খায় বেশি,
আল্লাহ গো, এড়া বইছে মুট আর একটা বইছে সাউন্ড রে আব্বা আমার মধ্যে তুমি বাসা ওই ছাদের ফুটে তো।
ওই কেউ অনেক কম মোটা হয় খালি।
চাপো, একটা জিনিস স্পেশাল জিনিস আনুম, চাপো।
আব্বা আমি তোমার আব্বা কইছি, আমার মারে 3 বার করে বিয়ে দিম তোমার কাছে, 3 বার করে ডিভোর্স দিমু, তারপর তুমি আমার দিও
কও। আহেন।
কি হয়েছে লিজারে মিস করতেছে, কয় লাবিবের মাইকো।
না। আজ আমি কিছু না
লিজা হয়েছে ইয়ে মিরপুরে গেছে গা, লিজা ভাবি বেড়াইতে গেছে।
হঠাৎ কই।
বাগনা বাইরে যেতেছে,
হুম
ওই যে আমার রুম গাড়ি না শুকনা শুকনা সুন্দর পোলাটা।
হুম
মুড়ির রংটা একটু দেখাও নাই ভিডিওতে,
না, প্রশংসা করতে হইব, মুড়ি ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছে।
মজা হয়েছে না অনেক?
হ্যাঁ
হুম
এই দেখেন আপনাদের মনে হয় মুড়ি দেখায় নাই, রুমা মুড়ি দেখাইছিলি?
হুম
মাখাটা দেখায়নি, মাখাটা দেখানো হয়নি।
ও মাখাটা দেখানো হয় নাই,
না তাই নুল নুল পড়ে যাবো গা, পেট খাবো।
আল্লাহ মাখা দেখাইবা না?
এসে মহাখালী নিয়ে ভর্তি করেন, আমরা কিনা দেখনি
ক্যামেরাম্যান ছিল রুমা, মুড়ি মাখা বলে দেখে নাই হাসা।
কি ক্যামেরাম্যান আল্লাহ রাখলাম লাখ টাকা দিয়া
না পুরাটা মাখাইছো না, তারপর তো আমরা খাইতে বসলাম, দেখানো হয়েছে।
আমার টেকাটাই নষ্ট।
তো যাই হোক, আমি অনেক ঝাল দিছি। আমরা যে আজকে মরিচ কিনে আনছি একদম কড়া মরিচ, পরে পাশের ভাবি আবার মরিচ কিনে আনছে, মরিচ নিয়ে হচ্ছে আমাদের রুমে ঢুকছে।
আমাকে মুষ্টি একবারও কই
পরে দেখি মরিচ বাতি বাতি, পরে ভাবিতে মরিচ রাখছি কটা মুড়ি খাওয়ার জন্য।
মানে মুড়ি ভর্তা বানানোর আগে আগে আর কি।
ভাবি মিসু
সুমায়ের মা মিস you, সুমায়ের মারে কইলাম যে মুড়ি মাখা খাইয়া যায়, গেল গা। ভাবিতে 6টা মরিচ রাখছি, সব দিয়ে দিছি।
হ্যাঁ না পাইয়া পাইসা হ্যাঁ বুঝলি না।
না আমি এইটা মরিচ আনছি একদম কড়া কড়া।
জ্বালা আছে মরিচগুলা।
মুড়ি মাখা যদি ঝাল না হয় মজা লাগে না।
আবার ওই যে মুড়ি মাখা, আবার ওই যে ঝোলের ভিতরে না এক লোক মিশিয়ে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ সমস্যা নাই, খাইতে। আমার ঘরে এমন 3-4 পদের ভর্তা না হলে আমরা ভাত খাইছি নাকি?
তরকারি থাকলো 3-4 পদের ভর্তা থাকতো।
আমার ভর্তা, আমাকে ভর্তা বিদেশে গেছে গা,
এখন
বাইরে লই গেছে।
খাওয়ানোর আইটেম একটু কমাই দিছি এখন আমরা।
কত কমছে, কই গেল খিচুড়ি বুনা খিচুড়ি, কই গেল গোশ বুনা, কই গেল আমার ভর্তা মরিচ ভর্তা।
এখন খাই, এখনো খাই, কিন্তু আগে 2 দিন একদিন পর পর খিচুড়ি,
এই যে কেমনে এই যে এরা উর্মি, আমি
খিচুড়ি খাওয়াটা কমছে আমাদের। আর উর্মি ভর্তা বানাইতো, আমি খিচুড়ি রানতাম।
আপা আমি পরের বাড়ি ভাত খাই। শাওন রে, শাওন, ওই শাওন, আব্বু হুনগে যা একটা কথা,
তেঁতুল চাটনি নিয়ে গেছো মুড়িতে দাও।
একটা জিনিস শুনে যা।
শাওনের কি খিচুড়ি অনেক পছন্দ? তাহলে আহো আমরা সবজি খিচুড়ি খাই।
হ্যাঁ
কি?
আবার উর্মি জানি কি কয়, উর্মি
হুম, আমি পরের বারে ভাত খাই।
উর্মির হচ্ছে বিয়ে হয়ে গেছে, তখন
জানান তো,
হ্যাঁ
বিয়ে হয় নাই।
জানান তো হয় নাকি?
আসলে বুঝেন না আপা, পরের বারে ভাত খাই কেমন জায়গা।
হ্যাঁ, বিয়ের আগে 3 বেলার খাবার এক বেলা 2 বেলা আমার রুমে খাইতেছি গো। তো বিয়ার পরে না
11টা বাজে ঠিক ঘুমোতে গেছে তো
প্রতিদিন এমন দিন গেছে 3 বেলার খাওয়া নেই খাইতো।
আল্লাহ
পরে বিয়ার পরে জামাই বাড়ি থেকে আইলে আমার কাছে যাইতো গা।
বেশি তো হয়েছে।
পরে কইতাম থাক করিয়া, কয় বুঝেন না পরের বাড়ি ভাত খাই শাওন ব্যাঙ্গায়।
হুম ওই কবে না না
বুঝেন না পরের বাড়ি ভাত খাই।
10টা দিকে একটু ভর্তা বানাবো।
শোনেন, আপনাদের সাথে অনেক গল্প করলাম আর মুড়ি খেলাম, ঝালে ধরে গেছে। তো আজকের ভিডিও আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন,
তাই তো না, কমেন্ট করে জানাও না, রিপ্লাই দিয়ে।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে।
প্রথম ভিডিওতে রিয়া করতেছে না
আল্লাহ হাফেজ, টাটা টাটা দাও সবাই।
ওই আপু।
টাটা।